হজরতে মোহাজ আমার নবীর পিছনে একটা খচ্চরের উপর বসা আমার নবী ডাক দিলেন ইয়া মোহাজ হজরতে মোহাজ আমার নবীর পিছনে বসা এতটুকুন বললে হতো হ্যাঁ রসুল আমি শুনছি আপনি বলেন রসূল করিম সাল্লাল্লাহ আলাই ইয়াসাল্লাম বললেন ইয়া মোহাজ হজরতে মোহাজ জবাব দিলেন লাভ বাইকা ওয়াসা দাইকা লব্বাইকা ওয়া সাদাইকা ইয়াৰ সুন আল্লাহ হুজহুর মুহাজ আপনার কদমে কোরবান আপনার কদমে কুরবান এটাকে সুন্নিয়ত বলে আমার নবীর সাথে কথা বলার সময় আমার নবীর সাথে অ্যাড্রেস করার সময় আমার নবীকে সম্বোধন করার সময় যখন আপনার তর্জ তরিকা মুআদ্দবানা হবে আদব থাকবে তখন বুঝতে হবে এটা সাহাবায়ে কেরামের ধারা এটাই সুন্নিয়তের ধারা কারণ ঈমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হচ্ছে ঈমানের বীজ ইমানের কি বীজ আমাদের এখানে আঙ্গুর ফল হয় হয় আঙ্গুর হয় না আপনি বলতেছেন হুজুর আঙ্গুর লাগাইছিলাম আঙ্গুল মুখে দিলে বলেন নাই তো দেখাইছেন কেন আঙ্গুর আমাদের দেশের আবহাওয়াকে স্যুট করে না আমার দেশের মাটিকেও স্যুট করে না তাহলে বোঝা যাচ্ছে আঙ্গুরের জন্য আলাদা একটা আবহাওয়া আছে আলাদা একটা মাটি আছে ও ভাই আপনারা যদি জিজ্ঞেস করেন ইমানের জন্য কোন মাটি দরকার ইমানের জন্য কোন আবহাওয়া দরকার ইমান আপনি যদি ইমানের বীজ বপন করতে যান অবশ্যই ওই মাটি মহাব্বতের মাটি হইতে হবে এবং আবহাওয়ার মধ্যে আদব থাকতে হবে মহাব্বতের মাটি ছাড়া ইমানের বীজ উঠে না এবং আদবের আবাহাওয়া ছাড়া ঈমানের গাছ বিস্তৃত হয় না সাহাবায়ে کرام আমার নবীর সাহাবায়ে کرام এই যে ডাক দিলো না কি বলল লব্বাইকা ওয়া সাদাইকা ইয়া আল্লাহ হুজুর মুআযির জীবন আপনার কদমে কুরবান আমার নবী ডাক দেন হে আমার সাহাবায়ে کرام তখন হজের সময় আরাফার দিন আমার নবী বলছেন জানো আজকে কোন দিন সমস্ত সাহাবায়ে کرام තුল লকটা দিক কেউ কোনো জবাব দেয় নাই অতছো সবাই জানে আজকে আরাফার দিন আমরা আরাফার ময়দানে বসা আরাফা তো আর না আরাফা কি আমেরিকায় সেটা জানতেন না কোন সাহাবী আমার নবী বারবার বলছে ও আমার সাহাবায়ে আজকে কোনদিন দিন তোমরা সমস্ত সাহাবায়ে کرام বলছেন হাই হাই আল্লাহ ওয়ারসুল হু আলমুল হুজুর আপনি এবং আপনার রথ সবচেয়ে ভালো জানেন আল্লাহ এবং রসুল একসাথে এসেছে বলে সিরিকের ফতোয়া দিয়ে দিত কিন্তু এটা সাবাইক রামের ইমান সাবাইক রামকে তৌহিদের শিক্ষা আমার আল্লাহ দিয়েছেন এটা এলহামি শিক্ষা সাবাইক রাম বলছেন এখানে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন এই কথা বলার কোন দরকার ছিল না কাউকে সমালোচনা করা ছোট করা আমার উদ্দেশ্য না আমি এই জিনিসটা আমাদের ইমানের জগৎ থেকে হারিয়ে যাচ্ছে আমি এটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি সমস্ত সাহবা জানি ওখানে শুধু ফারুক আজমের মতো সাহাবি সিদ্দিক আকবরের মতো সাহাবি হজরতে উসমান এ ঘনির মতো সাহাবি আসাদুল্লাহ

এটার মধ্যে দেখছেন কি অবস্থা আপনারা বলেন আমরা বেশি বলি আমি দেখাই আপনাদেরকে এখন সম্মানিত উপস্থিতি এর পরবর্তীতে ফারুক এ আজমকে আমার নবী সাল্লিম একটা কথা বলেছেন ফারুক আজম আজম কেউ কেউ আমার নবী আজকের জমানাই যেমন আমার নবী এটা জানে আমার নবী ওইটা জানে না আমার নবী গায়েব জানে জানে না অনেক কথা বলে অনুরূপ পাবে আমার নবীর জমানাই মুনাফিকরা বলা বলি করতে লাগলো উনি নাকি সব কিছু জানেন অত উনার পিছনে আমরা এত কাজ করি কই উনি তো বুঝতে পারেন না এ কথা আমার নবীর খানে আসলে আমার নবীর এলমে নবুব্বতের সমুদ্রে উত্তাল তরঙ্গ সৃষ্টি হলো আমার নবীন মসজিদে নবীর মধ্যে ডাক দিয়ে বললেন সালুনি আম্মা সেতু যার যা মন চাই আমাকে জিজ্ঞেস করো আমি মসজিদে নবীর মিম্বরে বসে তোমাদের সকল প্রশ্নের উত্তর দেব ওই রবায়তের মধ্যে আসছে সাবাই কারাম সেই দিন ফজরের নামাজ থেকে আসরের বক্ত পর্যন্ত পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত জান্নাতিরা জান্নাতে জাহান নামীরা জাহান নামে যাওয়া পর্যন্ত সমস্ত প্রশ্ন এক এক জন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করেছেন আমার নবী মসজিদে নবীর মিম্বরে বসে কোন চিন্তা চেতনা ছাড়া প্রশ্ন আসছে উত্তর করে যাচ্ছে প্রশ্ন আসছে উত্তর করে যাচ্ছে এলমে নবুগতের মধ্যে একটা তরঙ্গের তৈরি হয়েছে এমন সময় ফারুক আজম রবি আল্লাহ আমার নবী হাটু মুবারকের সাথে হাটু গেরে বলছে বিয়াবি আনতা ও উম্মি আর রাসূল আল্লাহ হুজুর ফারুকের মা ফারুকের বাবা আপনার কদমে কুরবান কোনো এলামের দরকার নাই কোনো উত্তরের দরকার নাই হুজুর আমি উমার সাক্ষ্য দিচ্ছি কোনো কথা ছাড়া আল্লাহ এক আপনি রাসূল আপনার আনিত দিন হক আপনার আদি তো কিতাব হক হুজুর কোন প্রশ্নের উত্তর দিতে হবে না ফারুক ক্ষমা চাইতেছি সবার পক্ষ থেকে বিয়াবি আনতা ও উম্মি ইয়া আল্লাহ আমার মা বাবা হুজুর আপনার কদমে কুরবান আপনি সাহাবায়ে কেরামের তরিকা বুঝাইতেছি আপনাদের এটাকে সুন্নিয়ত বলে এই যে এতক্ষণ পর্যন্ত উলামায়ে কেরাম ওয়াজ করছেন দেখছেন এই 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 ফ্লেভারটা পান নাই এই ফ্লেভারিত পাইছেন এতক্ষণ পর্যন্ত হুজুররা গুরিয়ে ফিরিয়ে আহলু শূন্য বল জামাতের প্ল্যাটফর্মে মাহফিল যখন হয় গুরিয়ে ফিরিয়ে আমার রসুল চলে আসে আপনারা বুঝতে পেরেছেন এটা একটা জিনিস আরেক সাহাবির ঘরে আমার নবী এসেছে আমার নবী আসার পরে আমার নবীর তরিকা ছিল আমার নবী তিনবার সালাম দিতেন কয়বার তিনবার একটা সালাম হাই হাই অনুমতির একটা গ্রিটিং আপনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে ওই সালাম ঘরে হলে আর একটা সালাম দিত অনুমতির জন্য আমি ঘরে আসতে পারবো কিনা যদি দুইটার জবাব না আসতো আমার নবী আরও একটা সালাম দিতাম সালাম দিতেন এটা হচ্ছে বিদায়ের সালাম মানে আপনারা নাই বুধে আমি চলে যাচ্ছি আমরা যে গড় মানুষের ঘরে ঢুকে যাই সেরকম না আমার নবী অনেক সভ্য ছিলেন আমার নবী রুয়ে জমিনের মধ্যে আমার নবীর মতো ভদ্র হযরতে আবু সুফিয়ান তখন ইসলাম কবুল করেন নাজ্জাসির কাছে নাজ্জাসী যখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু একটা ঘরে গিয়ে বলতেছেন আবু সুফিয়ান তুমি শুধু আমাকে এতটুকু বল ওই ইসলামের প্রথম হিজরত যখন করেছে আবু সুফিয়ান তুমি এতটুকু বল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এর চরিত্র কেমন আবু সুফিয়ান নাজ্জাসির হাত ধরে বলছেন নাজ্জাসী মুহাম্মাদের সাথে সাল্লাল্লাহু আমাদের একতলাফ মত সেটা তো আমাদের পূর্ববর্তীদের ধর্মের বারোটা বাজিয়ে দিয়েছে এবং দৈনিক গরিবরা বিশেষ করে তার পেছনে আমাদের সমস্ত কিছু হুমকির সম্মুখীন এটা আপন জায়গায় যদি তুমি চরিত্রের ব্যাপারে জিজ্ঞেস করো তো আমি সাক্ষ্য দিচ্ছি আমি মোহাম্মদের মতো ব্যক্তি আমার দুই চোখে দেখি নাই কোনো আমার নবী চরিত্রের দিক থেকে এত আসিম ছিলেন ভদ্রতার দিক থেকে এত আজিম ছিলেন মিথ্যা বলতেন না কখনো রাস্তার এক পাশ দিয়ে হাঁটতেন আমার নবীকে কেউ কখনো সালাম দিতে পারেন নাই আজকে আমরা সুইপার দেখলে বলি সুইপার এটা রিক্সা আলা এটা ট্যাক্সি আলা কত ভাগে ভাগ করেছি সমাজের মধ্যে আমার নবী বলছে আমার উম্মত কখনো কারো পেশা দিয়ে সমাজকে ভাগ করবে না আমার উম্মত মানুষকে মানুষ হিসেবে সম্মান করবে সেই কারণে আমার নবী বলছেন মাল্লাম ইয়ারহাম সাকিরানা ওয়াই ওয়াক্কির কাবীরানা ফলাইস

যতই শান্তির ভান করেন আপনার ঘরের ভিতরে শান্তি থাকবে না যদি আপনার ঘরের ভিতরে আমার নবী এবং আমার আল্লাহ না থাকে এটা আল্লাহর দেওয়া বিধান হায়াতে তাইয়াবা কারো জিন্দগিতে আসতেই পারে না যদি যেই সেই জিন্দগির মধ্যে মান আমিলা সালেহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন মুমিন হতে হবে মুমিন হতে হলে আজকে রাসূল লাগবে আদবের